মা নবীর আলোচনা করতে করতে, নবীর শফকাতের আলোচনা, নবীর রহমতের আলোচনা, দয়া মায়ার আলোচনা করতে করতে এত কান্না কাঁদেন, চোখ দিয়ে দর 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 করে পানি ঝরে। আবার বেটি পালাপালি করে নবীর জিকির চলছে, বেটি আবার নবীর জিকির, নবীর আলোচনা, নবীর শান শওকতের আলোচনা, নবীর পয়দাইশের আলোচনা করতে থাকেন। দুইজনে বলে নবীর ইশকে ফানা হয়ে গিয়ে আল্লাহর জিকির নবীর জিকির করতে করতে এত কান্না কাঁদেন, দুইজনের চোখের পানিতে সিনাটা ভিজে যায়। মেয়েদের মিলাদ হচ্ছে, মা বোনেরা শুনুন, মা বোন দুই মা বেটিতে মিলাদ হচ্ছে, কোনো শ্রোতা নেই। রাতের শেষ ভাগে যে সময় তাহাজ্জুদ পড়া উত্তম, ওই সময় মা বেটিকে বলছেন, বেটি রে একটু উজুর পানি নিয়ে এসো না, একটু উজুটা তাজা করে নিও, একটু উজুর পানি নিয়ে এসো, উজুটা একটু তাজা করে নেব। বেটি আস্তে আস্তে দরওয়াজার কাছে পৌঁছে গিয়েছেন, উজুর পানি আনবেন বলে দরওয়াজা খুলেছেন, খোলা মাত্রই চমকে উঠেছেন, সামনে দাঁড়িয়ে রয়েছেন সুফায়েদ লেবাস পরে একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন, সাদা ধবধবে দাড়ি, সাদা চেহারা, সাদা কাপড়, সাদা লেবাস, সাদা পাঞ্জাবি, আর চেহারা দিয়ে এত নূর বার হচ্ছে, এত নূর, এত নূর, এত নূর। ওই ব্যক্তির চেহারা নূরেতে ওই বুড়িমার কাঁচা ঝোপড়ির একটা অংশ আলোয় আলোকিত হয়ে যাচ্ছে। আর একটু জোরে, আলোয় আলোকিত হয়ে যাচ্ছে কাঁচা ঝোপড়ি। মেয়ে চমকে উঠে ঘাটটা ঘুরিয়ে বলছে, মা, ও মা, মা গো, এসে দেখে যাও না আমাদের বাড়িতে কে এসেছে। হায় হায় কুরবান হায়। মা বলে, বেটি রে, তোমার কিছু একটা ভুল ভ্রম হচ্ছে। এই রাতের শেষ ভাগে এই সময় অসময়ে আমাদের বাড়িতে কি আসবে? আজকে আমিরে বাগদাদের বাড়িতে আজিম শান নবীর মিলাদের মাহফিল হচ্ছে, হুজুর হযরত আলেম ওলামারা সব তো ওখানে, তো আমাদের এই কুড়ে ঘরে কি আসবে? তোমার কিছু একটা ভুল হচ্ছে। মা এসে তো দেখে যাও আমাদের বাড়িতে কে এসেছে।
মা আস্তে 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 যখন দরওয়াজার কাছে পৌঁছে গিয়েছেন, দেখা মাত্রই চিখ মেরে উঠেছেন। সামনে দাঁড়িয়ে রয়েছেন পীরে পীরা মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌস পাক আব্দুল কাদিরুল জিলানী ওয়াল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি।
বড় পীর সাহেব হুজুর দাঁড়িয়ে রয়েছে। বুড়িমা চমকে উঠে বলে, হুজুর আমার এত বড় নসিব, আমার মুকাদ্দার চমকে গেছে, আমার কিসমত চমকে গেছে, আমার মুকাদ্দার জেগে গেছে। হুজুর আপনি ওলিদের সরদার আমার বাড়িতে এসেছেন। বড় পীর সাহেব ওলিদের সরদার কি সরদার নন? জোরে বলে। কাসিদায়ে গাউসিয়া করুন পেয়ে যাবেন। বড় পীর সাহেব হুজুরের দুইটি কাদাম মোবারক সমস্ত ওলি আউলিয়াদের গর্দানের উপরে রয়েছে। আপনি বলেন ইমাম মেহেদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দানেও আছে কি? এই প্রশ্ন মেজলা হুজুর কেবলা মুফতি বাংলা আসাম আলা হাজার মেজলা হুজুর কেবলারও খেয়ালে এসেছিল। সিরুল আসরার ফাতুর রব্বানি ফি মাউজাতে জিলানি কাসিদায়ে গাউসিয়া পাবেন। বড় পিসা সমস্ত ওলিদের সর্দার, বড় পিসা হুজুরের দুটো কদম মোবারক, দুইটি কাদাম মোবারক সমস্ত ওলিদের গর্দানের উপরে রয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো মেজলা হুজুর কেবলা দাদা হুজুরকে জিজ্ঞাসা করছেন, দাদা হুজুরকে পাঁচ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মিনারা বলতেন বাবাজি হুজুর কেবলা। কি বলতেন? জোরে বলো, বাবাজি হুজুর কেবলা। তো বাবাজি হুজুর কেবলার কাছে গিয়ে বলছেন, মেজলা হুজুর কেবলা, বাবাজি হুজুর কেবলা, আমি কিতাবের মধ্যে পড়েছি বড় পীর সাহেব হুজুরের দুইটি কাদাম মোবারক সমস্ত ওলি আউলিয়াদের গর্দানের উপরে রয়েছে, ঠিক বুঝতে পারলাম না কেন, বিভিন্ন কিতাবে পড়েছি, কাসিদায়ে গাউসিয়ার মধ্যে রয়েছে ইমাম মেহেদী আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, তানাদের গর্দানে কি বড় পীর সাহেবের কদম থাকবে, এটা তো ঠিক বুঝে উঠলাম না।
ওই সময় জামানার মুজাদ্দিদে দাদা হুজুর পীর কেবলা ইমামুশ শরিয়াত,
কি ভাই শরিয়াতের ইমাম কি ইমাম? আর নতুন ইমামুশ শরিয়াত বার হচ্ছে জানেন তো? জানেন না? জানেন না? বাহ, আবারে মেজলা হুজুর কেবলা 20টা হাদিসের কেতাবে সনদ প্রাপ্ত মানুষ, জীবনে বলেননি নিজেকে আমিরুশ শরিয়াত। কেউ বলেছেন? দেখাতে পারবেন? বিয়ে গাইরাত নয়, দাদা পীরের খোলাফা।
যার যেটা লাকাব, যার সাথে যেটা মানায় সেটাই ঠিক রেখে দিয়েছেন তারা আদব। পারতে হবে কাইয়ুমুজ্জামান, বড় হুজুর কেবলার লাকাব। অন্য কাউকে পারতে হবে কাইয়ুমুজ্জামান যদি বলা হয় ঈমান চলে যাবে নাকি? যাবে না, কিন্তু আদব ছিল তাদের মধ্যে। না, বড় হুজুর কেবলা পড়তে হবে কাইয়ুমুজ্জামান, এই নাম কারো নামে লাগানো যাবে না। মুফতি আজম যদি আরেকজনকে বলা হয় ঈমান চলে যাবে না, আদব বুঝতেন তারা। দাদা পীরের খলিফারা, আমাদের মুহিব্বিন মুতাকিদিন, দাদা পীরের মুহিব্বিন মুতাকিদিনরা আদব বোঝে গো। কেন ওলিদের সোহবতি আপনারা কোন না কোনো দাদা পীর আওলাদদের সাথে, মানে যোগ্য আওলাদের সাথে আপনাদের নিসবত রয়েছে, তাই এই কথা আপনারা বলবেন না। সুলতানুল আরিফিন নামা হুজুর কেবলা, অন্যজন আরিফিন হতে পারবে না? হবে, হতে পারে, কিন্তু এই লাকাবটা আমরা সচরাচর ব্যবহার করব না, আদবের কথা খেয়াল করে। কি ভাই, ঠিক না? নওয়া হুজুর কেবলা, মেজলা হুজুর কেবলা, পাঁচ হুজুর পীর কেবলা, কেউ আমিরুশ শরিয়ত বলেছেন কোন খলিফা? তারা আদব বুঝতেন। আমিরুশ শরিয়ত হলেন দাদা হুজুর কেবলা, জোরে বলুন না সুবহানাল্লাহ। আদব বুঝতেন। এখন বিয়াদব বাবা, চুরি করাকে যদি কেউ সমর্থন করে সে চোর হবে কি হবে? কথা বলে। একজন চুরি করছে আর চোরকে আপনি চোরের হয়ে আপনি সাফাই দিচ্ছেন বা চুপ করে আছেন, চোর দেখে আপনি কোনো কথা বলছেন না, তার মানে আপনি সমর্থন করবেন, তাই তো নাকি? কারো দুঃসাহস হয়নি দাদা হুজুরের লাকাব উলিল আমর। কথা বুঝতে পেরেছেন? ইমাম শরিয়াত, শরিয়াতের ইমাম। এখন ইমাম শরিয়াত বানাচ্ছে দাদা হুজুরের সিলসিলা আড়ালে পরবর্তী ছেলেদের বোঝাতে চাইছে, দেখো দাদা হুজুর পাঁচ হুজুর মধ্যে থেকে আউট, শ্রদ্ধাটা একটু রেখো, পাঁচ হুজুর দাদা হুজুর, দাদা হুজুর জামানার মুজাদ্দিদ। দাদা হুজুরের পরে যদি কাউকে দেখতে চাও আমাদের মুফতি সাহেব আমিরুশ শরিয়াতকে দেখো। আনানিয়াত নাফসানিয়াত ভরা, ল্যাঙ্গুয়েজ ঠিক হয়নি, তোমার মধ্যে নমনীয়তা নেই, বিনয়ী ভাব নেই তোমার মধ্যে, আনানিয়াত নাফসানিয়াত ভরা। তুমি কোন পীরের সোহবতি আফতা নয়, তুমি কোন পীরের সোহবতে কোনোদিন গেলে না, তোমার মধ্যে আদব নেই। আরে নবীর ইশকের চিরাগ, ওলিদের ভালোবাসার চিরাগ যদি অন্তরে জ্বলে, যদি তুমি আহলে বাতিলের মানুষ হও, আধ্যাত্মিক জগতের যদি মানুষ হও, তুমি কালো হলো তোমার চেহারাটা দেখতে ভালো লাগবে, চেহারা দিয়ে আল্লাহ নূর জাহির করবেন, বলুন সুবহানাল্লাহ। আলাদা একটা জ্যোতি বার হবে, দেখতে মন যাবে। তোদের সকাল সুরত দেখতে ভালো লাগে না, কালো নেই আর দুনিয়াতে।
আল্লাহ সৃষ্টি, খারাপ নিয়াতে বলছি না, মুখ দেখে মনে হবে কিছু খেয়ে উঠেছে, এরকম কি হলো? আনানিয়াত নাফসানিয়াত ভরা। পাম দেওয়া কাকে বলে? হ্যাঁ, ছোট ভাই বড় ভাইকে পাম দিচ্ছে, উনি পাম খেয়ে বাবা আলু ভর্তা হয়ে বসে আছে। নতুন আমির শরিয়ত বার হচ্ছে, সাবধান। ইমাম মেহেদী যেমন বার হচ্ছে বাংলাদেশে, ইমাম মেহেদী বার হচ্ছে, হয়ে এখন নতুন একটা আমির শরিয়ত দরকার, বুঝতে পেরেছে? আস্তে আস্তে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, নতুন আমির শরিয়ত দরকার হয়েছে। আর কিছু আছে ভাই সাহেব? বাবা তাবিজ করেছে, খুব ভালো তাবিজ করে, বুঝলেন? তাবিজ করে মাথা ঘুরিয়ে দিয়েছে, আর দাওয়াত টাওয়াত হচ্ছে না মনে হয়, বুঝতে পেরেছে? দালালি করেছে, সাবধান। আমার দাদা, এটা আমার অনুমান নয়, প্রসঙ্গ গেল তাই বলে একটু সাবধান করে দিলাম। অনেক এর উপর আবার 2 ঘন্টা আলোচনা করতে পারবো। আলহামদুলিল্লাহ, আমার দাদা পীর কত বড় আমির শরিয়াত, আর আমির শরিয়াত হতে গেলে কত কোয়ালিটির অধিকারী হতে হয় সে আলোচনা আলাদা রয়েছে, একদিন হবে, আজকে না। তো দাদা হুজুর কেবলা বলছেন,
ও বাবা মেজো মিয়া,
দাদা হুজুর মেজো হুজুর কেবলা জিজ্ঞেস করছেন, ইমাম মেহেদী আসবে, ঈসা আলাইহিস সালামের তানার গার্দানে কদম মুবারক হবে ইমাম বড় পীর সাহেব হুজুর, এটা ঠিক মানা যাচ্ছে না, এটা তো নাউজুবিল্লাহ, এটা কিভাবে হতে পারে, কিছু ব্যাপারটা বুঝতে পারছি না।
ওই সময় আমিরুশ শরিয়ত ইমাম তরিকাত হাদিয়ে জামান গৌসে দৌরান মুর্শিদে মুকাম্মিল ইমাম শরিয়ত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, ও বাবা মেজো মিয়া, যারা কাদরিয়া তরিকা নিসবত অনুযায়ী মুরাকাবা মুশাহাদা করবে তাদের দুইটি গার্দার উপরে বড় পীর হুজুরের দুইটি কদম মুবারক রয়েছে। আমি আবু বাকার যখন কাদরিয়া তরিকা নিসবত অনুযায়ী মুরাকাবা মুশাহাদা করি তখন আমি আবু বাকার চামড়া দুটো চোখে দেখতে পাই, বাতিনি চোখে দেখতে পাই, খোদাই তাকাত খোদাই শক্তিতে দেখতে পাই। দিন দুনিয়ার বড় পীর হুজুরের দুইটি কদম মোবারক আমি আবু বাকার আমার দুইটি গার্দানের উপরে রয়েছে।
আর একটু জোরে। তো বড় পীর সাহেব হুজুর হলেন ওলিদের সরদার। বুড়িমা বলে, হুজুর আপনি আমার বাড়িতে এসেছেন, আমার তো কিসমত চমকে গেছে, আমার মুকাদ্দার জেগে গেছে। বড় পীর সাহেব হুজুর বলছে, তোমরা মা বেটিতে এত রাত পর্যন্ত কি করছিলে, কি এমন ইবাদত বান্দেগি করছিলে বলো, কি এমন আমল করছিলে এত রাত জেগে?
ওই সময় বুড়িমা চোখ ভর্তি পানি নিয়ে বলেছিলেন, আয় পীরে পীরা মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি কুতুবে সমদানি, আয় বড় পীর হুজুর, হুজুর কেবলা, আজকে আমিরে বাগদাদের বাড়িতে আজিমুশান নবীর মিলাদের মাহফিল হচ্ছে, হুজুর হযরতরা আলেম ওলামার ওখানে শামিল হয়েছেন, আমরাও গিয়েছিলাম মা বেটিতে একটু নবীর জিকির, নবীর আলোচনা, নবীর মিলাদ শরীফ শুনবো বলে আমরা গিয়েছিলাম। দারোয়ান আমাদের ঢুকতে দেয় নাই, দারোয়ান বলেছে এখানে তারাই ঢুকতে পারবে যাদেরকে বাদশা দাওয়াতনামা দিয়ে দাওয়াত করেছেন, তাদেরই ঢুকতে দেওয়া হবে, অন্য কাউকে ঢুকতে দেওয়া হবে না। আমাদের কাছে বাদশা প্রদত্ত দাওয়াতনামা ছিল না, আমরা বড় গরিব, তাই আমাদের ঢুকতে দেয় নাই। তাই আমরা কি করেছি, আমরা আমাদের মা বেটিতে একটু টুটা ফুটা জুবানে, নাপাক জুবানে একটু নবীর মিলাদ শরীফ, নবীর জিকিরের মাহফিল, নবীর মিলাদ করেছিলাম।
একটু নবীর মিলাদ শরীফ করছে, নবীর তাজকিরা করছে।
ওই সময় বড় পীর হুজুর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌস পাক হুজুর এই সময় বলেছিলেন, ও বুড়িমা, আজকে আমিরে বাগদাদের বাড়িতে কতই না আজিম শান নবীর মিলাদের মাহফিল হচ্ছে বটে, হুজুর হযরতরা আলেম ওলামার ওখানে শামিল হয়েছেন বটে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল তোমাদের এই মা বেটির মিলাদের মাহফিলটাকে, জিকিরের মাহফিলটাকে আমার আল্লাহ আমার রাসূল কবুল করে নিয়েছে।
আর একটু জোরে। আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম,
আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, এমন সময় আমি আব্দুল কাদের বাতিনি চোখে দেখতে পাই, খোদাই তাকাত খোদাই শক্তিতে দেখতে পাই, দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ টুক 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 করে হেঁটে হেঁটে তোমার বাড়ির দিকে তশরিফ আনতে লেগেছে।
আল্লাহ রসুলকে তোমার বাড়িতে তোমাদের মা বেটির মিলাদের মাহফিলে আমি হাজির হতে দেখলাম। বলুন সুবহান। सुना है आप कुछ महफिल में तशरीफ लाते हैं, सुना है आप कुछ महफिल में तशरीफ लाते हैं, हमारे भी महफिल में हो जाए चिरागा या रसूल अल्लाह। শুনেছি আপনি অনেক মাহফিলে তশরিফ আনেন, যদি আমাদেরও মাহফিলে আপনি তশরিফ আনেন, চিরাগা করতে হবে না, লাইটিং এর প্রয়োজন হবে না, হ্যালোজেনের প্রয়োজন হবে না, ফানুসের প্রয়োজন হবে না, আপনার নূরেই আলোয় আলোকিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যদি আমাদের চোখ থাকে দেখতে পাবো, চোখ না থাকলে দেখতে পাবো না। যদি নবী এখানে হাজির হন দেখা জরুরি নয়, আমাদের নিয়াত আলহামদুলিল্লাহ দুরুস্ত রয়েছে। বড় পীর সাহেব হুজুর কোনো কথা না বলে এবার বাড়ির দরওয়াজার চৌকাঠের দিকে তাকাচ্ছেন, ঘরের ঝোপড়ি মেঝেতে এখানে এখানে ওখানে সেহানি এদিকে সেদিকে বারবার বারবার দেখছে, তাকিয়ে তাকিয়ে সেহানের দিকে তাকাচ্ছে।
এমন সময় আস্তে আস্তে বড় পীর সাহেব হুজুর নিজের পবিত্র ঠোঁট দিয়ে ওই বাড়ির দরওয়াজার চৌকাঠে চুমা দিলেন, এখানে ওখানে চুমা দিতে থাকেন। বুড়িমা তাজ্জুব হয়ে গিয়ে বাধা দিয়ে বলে, হুজুর আপনি ওলিদের সরদার, আপনি এইরূপ করবেন না, করবেন না, আপনি আপনার পবিত্র ঠোঁট দিয়ে আমার ঘরের দরওয়াজা চৌকাঠে চুমা দেবেন না, নাপাক সেখানে চুমা দেবেন না, দেবেন না, মেঝেতে ওখানে ওখানে চুমা দেবেন না, দেবেন না, বড় বিয়াদবি হয়ে যাচ্ছে।
করবেন না হুজুর, আপনি ওলিদের সরদার, এ কি করে আমার বাড়ির মেঝেতে নাপাক ময়লা, দরজার চৌকাঠ, মেঝে সব ধুলোবালি পড়ে আছে, আপনি চুমা দিচ্ছেন, চুমা দেবেন না হুজুর, চুমা দেবেন। হুজুর কোনো কথা বলেন না, চুপ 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 করে চুমা দিতেই থাকেন। বলুন সুবহানাল্লাহ।
বারবার যখন বাধা দেয়, এক সময় বড় পিছে হুজুর একটু রেগে গিয়ে বলেন, ও বুড়ি মা, ও বুড়ি মা, তুমি জাহিরি চোখে দেখছো আমি তোমার বাড়ির দরওয়াজার চৌকাঠে চুমা দিচ্ছি, এখানে ওখানে মেঝেতে চুমা দিচ্ছি, না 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 না, আমি তোমার বাড়ির সেহানে চৌকাঠে আমি চুমা দিই নাই, দিই নাই। আমার রাসূল পাক তোমার বাড়িতে তশরিফ এনেছিলেন, আমার রাসূল পাকের কদম মোবারক, আমার রাসূল পাকের কদম শরীফ যেখানে যেখানে পড়েছে ওই স্থানগুলিতে আমার রাসূল পাকের কদমের ছাপের উপরে, নিশানের উপরে আমি আব্দুল কাদের চুমা দিতে লেগেছি।
আর একটু জোরে। যদি আমাদের নিয়াত দুরুস্ত থাকে আল্লাহ কবুল করবেন না? আমাদের মাহফিল করতে পারেন কি পারেন না? পারেন। আমার ভাই জানেরা, আমরা তো নবীর গোলাম, আল্লাহর বান্দা নবীর গোলাম, আল্লাহর গোলাম আল্লাহর বান্দা, নবীর গোলাম নবীর বান্দা নয়। কথা বুঝতে পেরেছে? আপনারা কি সবাই নিজেকে নবীর গোলাম মনে করেন? যারা মনে করেন জবরদস্তির ব্যাপার নেই, হাত উঁচু করে দেখান, কাঁধের ফেরেশতা লিখছে।
একবার জোরে সে তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর।
এবার আমার রাসূল পাকের একটু জিকির হবে, মুনফারিদ আন্দাজে হবে, কেনই বা হবে না। মিনহাজ সিদ্দিকীকে যখন দাওয়াত করেছে, আমার নবীর শান শওকাতের কথা, নবীর গোলামতির কথা, গোলামদের মর্তবার কথা, আসহাবে কেরামদের মর্তবার কথা, নবীর সাথে তাল্লুকের কথা, আকীদার কথা হবে না, এটা হতে পারে না। ও আমার ভাই জানেরা, আমরা নিজেকে হাত উঁচু করে বলেন আপনারা নবীর গোলাম, আল্লাহ যেন গোলাম হিসেবে আপনাকে আমাকে কবুল করে নেন। আল্লাহ মা বোনেরা কানটা খাড়া করে শুনুন, আজকে আমাদের ছেলে মেয়েরা যা হবার হয়ে গেছে, আগামী প্রজন্মের ছেলে মেয়েরা তারা যেভাবে ইউটিউব, তারা আর পড়াশোনা করছে না, দিনী শিক্ষা অর্জন করার প্রয়োজন মনে করছে না, আর আপনারা দিনী শিক্ষা দিচ্ছেন না, দিনী শিক্ষাটাকে অ্যাডিশনাল সাবজেক্ট করে দিয়েছে। তো যেভাবে আমাদের ছেলেপিলেরা বড় হচ্ছে, যেভাবে মানুষ হচ্ছে, আর মাসলা মাসাইল কোনো কিছু আটকে গেলে ওরা ইউটিউবে, যাদের সোশ্যাল মিডিয়া সবচাইতে বেশি অ্যাক্টিভ, সেই লামা জাহাবি ওয়াহাবি গুস্তাকে রসুলদের কোম্পানিরা, তারা ইউটিউবের উচ্চ পর্যায়ে বসে রয়েছে। বুঝতে পেরেছেন? আপনি শবে বারাতের ব্যাপারে কোনো মাসলা খুলুন, প্রথমে তাদের বক্তব্যগুলো পাবেন, দেখেন বার করেন। শবে বারাতে, লাইলাতুল বারাতের কত গুরুত্ব আছে না আছে খুলবেন, প্রথমে দেখবেন কোনো ওদের গুলো পাবেন, গুরুত্ব নেই, কোনো এই দাঁতের কোনো মূল্য নেই, হান নেই, তার নেই, জাল হাদিস, অমুক হাদিস, অমুক হাদিস, এগুলো পাবেন।
তারপরে পাবে কয়েকটা, পাবে হয়তো সুন্নি আলেমদের, শেষের দিকে হয়তো পাবে, সার্চ করে দেখবেন শেষের দিকে পাবে। যারা জাহিরান মশহুর মারুফ তাদের ওয়াজ নসিহতগুলো বেশি পাওয়া যায় প্রত্যেক ম্যাটারে। এবার তারা কি করছে, মা বাবারা মনে করছে ইউটিউবে তো ছেলে সব বুঝে যাচ্ছে, শিখে নিতে পারছে ইউটিউব দেখে, মোটামুটি বাংলাতে সব বই পুস্তক বার হয়েছে, পড়ে শিখে নেবে। আলাদা করে আর মাদ্রাসায় পড়াবার দরকার নেই, আলাদা করে দিন শিক্ষা দেওয়ার দরকার নেই। তো ভাই আমার আর লম্বা চড়া করবো না, আমার ভাই আসছেন, আমাদের চশমা চিরাগ পীরে কামেল আল্লামা শাহ সুফি।